হযরতে আবু মুহাম্মদ সুলাইমান আমশ কুফি তাবেঈ রহমাতুল্লাহি আলাইহি হজ করতে গেলেন। শামে কারবালার মধ্যে হযরতে খতিবে পাকিস্তান আল্লামা শফি উকাউড়ি রহমাতুল্লাহি আলাইহি 267 নম্বর পৃষ্ঠায় এই ওয়াকিয়াটি বর্ণনা করেন। আবু মুহাম্মদ সুলাইমান আমশ কুফি তাবেঈ রহমাতুল্লাহি আলাইহি উনি বলতেছেন, আমি কাবাঘর তাওয়াফ করছিলাম, কাবাঘর তাওয়াফ করছিলাম। তাওয়াফ করতে করতে আমি শুনতেছি একজন ব্যক্তি এভাবে বলতেছে, আয় আল্লাহ মুঝে বখশ দে, মুঝে, হে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দিন। আমি ধারণা করতেছি আপনি আমাকে ক্ষমা করবেন না, আপনি আমাকে কোথায় বসে, কোথায়? কাবার গিলাফ ধরে ধরে বলতেছে, যে কাবার গিলাফ ধরে বলতেছে, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, তবে আমি জানি আপনি আমাকে ক্ষমা করবেন না। এ কথা শুনে হযরতে সুলাইমান আমশ কুফি রহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য মনে গেলেন, কিরে ওনার কেমন গুনাহ যে আল্লাহ ক্ষমা করবে না? উনি বলছেন, আমি তাওয়াফ শুরু করলাম, যখন আমার তাওয়াফ শেষ হলো আমি ওই ব্যক্তিকে ধরলাম। উনি বারবার এই কথাটি বলতেছেন, আমি যতবারই তাওয়াফ করতেছি ততবারই শুনতেছি তিনি কি বলতেছেন, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, তবে আমি জানি আপনি আমার গুনাহ ক্ষমা করবেন না। তাওয়াফ শেষ করে আমি তাকে ধরলাম, কিরে ভাই আপনি কি জানেন কোন জায়গায় আপনি দাঁড়িয়ে কথাগুলো বলতেছেন? কত সম্মানিত একটা জায়গা। হযরতে সুলাইমান আমশ কুফি কথা বলার পরে ওই ব্যক্তি বলতেছেন, আপনি কে? তখন তিনি পরিচয় দিলেন, আমি সুলাইমান আমশ, আমি সুলাইমান আমশ। এই কথা শুনে ব্যক্তি এটা বলছেন, আমার গুনাহ অনেক বড়, আমার গুনাহ অনেক বড়, আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করবে না। হযরত সুলাইমান আমশ রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, তোমার গুনাহ কি আসমান থেকেও বড়, জমিন থেকেও বড়, আরশ থেকেও কি বড় তোমার গুনাহ? ওই ব্যক্তি বলতেছেন, হ্যাঁ আমার গুনাহ এর চেয়েও বড়। এই কথা বলে ব্যক্তি এটা হযরত সুলাইমান আমশ কুফিকে এভাবে হাত ধরে এক জায়গায় নিয়ে গেলেন একটু দূরে। বলছেন, আমার ঘটনা কি আপনি শুনবেন? উনি বলছেন, হ্যাঁ শুনবো। তখন ওই ব্যক্তি যেটা বলতেছে যে কি, আয় আল্লাহ আমার গুনাহ ক্ষমা করুন, তবে আমি জানি আমার গুনাহ আপনি ক্ষমা করবেন না। এই ব্যক্তি এটা বলা শুরু করলেন, আমি হলাম ওই 70 জনের একজন যারা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মুবারক তীরের আগার মধ্যে নিয়ে কুফা শহর ঘুরেছিল, ইয়াজিদের দরবারের মধ্যে নিয়ে গিয়েছিল। আমি সেই 70 জনের একজন। আমরা ইমামের সর মুবারক যখন ইয়াজিদের কাছে নিয়ে গেলাম, ইয়াজিদ কি করলো? একটা স্বর্ণের থালার মধ্যে ইমামের সর মুবারক নিলেন, নিয়ে সেটা তার রুমের মধ্যে রাখলো। রাত যখন গভীর হলো, স্বামী স্ত্রী উভয়ে ঘুম। হঠাৎ তার স্ত্রী জেগে দেখতে পেল যে কি ইমামের সর মুবারক হতে একটা রোশনি আলো বের হয়েছে, যেটা আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। এটা দেখে সাথে সাথে এজিদকে ডাকলো, উঠেন একটু দেখেন তো এই সর মুবারক থেকে কি রোশনি, কি আলো, কি জ্যোতি বের হলো, আসমান পর্যন্ত গিয়ে ভেদ করেছে। এজিদ বলতেছে, তুমি যেটা দেখেছো সেটা আমিও দেখেছি, তবে কথা বলার দরকার নাই, চুপ থাকো। কথা বলার কারণ এখন যদি এটা ফ্লাশ করলে আমার মসনদ কি যাবে, নড়ে যাবে। আমি যে ক্ষমতায় এখন আছি, অবৈধ ক্ষমতা, সেটা নড়ে যাবে, চুপ থাকো এখন। সকাল হওয়ার সাথে সাথে এটা আবার কাদের দিয়ে দিল? ওই 70 জনকে। তারা সেটা সারাদিন পাহারা দিল, খানা পিনা খাচ্ছে, সেখানে রং তামাশা করতেছে। আলে রসুলকে হত্যা করে তাদের অন্তরে কি নাই? ভয় নাই। যখন রাত আসলো, 70 জন সবাই কি করলো? ঘুমালো। ইমামের সর মুবারক একটা সবুজ একটা জায়গার মধ্যে সর মুবারকটা রাখছে। তারা সবাই গভীর ঘুম। ওই ব্যক্তি এটা বলতেছে, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সাথে সাথে আমি দেখতে পেলাম আসমান থেকে একটা বিশাল মেঘ, মেঘমালা আমাদের দিকে আসতেছে। আস্তে আস্তে এমন কি মাটির সাথে সেটা মিশে গেল এবং সেখান থেকে একজন ব্যক্তি নামলো, বেহেশতি ব্যক্তি। তিনার হাতে দুইটা জিনিস, একটা চেয়ার আর একটা ফাইরুস, যে লাল গালিচা। উনি গালিচা বিছালেন, সেখানে চেয়ারটা রাখলেন এবং বললেন, আই আবুল বশর, ইয়ানি আদম আলাইহিস সালাম, আপনি নামুন। সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম সেখান থেকে নামলো। নামার পরে তিনি সোজা গেলেন কোথায়? সর মুবারকের সামনে। এবং যাওয়ার পরে এভাবে সংবর্ধনা করতেছে, আসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া বাকিয়াতুস সালিহিন, আসসালামু আলাইকা ইয়া বাকিয়াতুস সালিহিন। হে ওলি আল্লাহ, তোমার উপর সালাম।
তোমার ইবাদত বন্দেগী এগুলো জারি থাকবে, তোমার উপর সালাম। সুবহানাল্লাহ। এভাবে সংবর্ধনা দিচ্ছে, তোমাকে যারা কতল করেছে তাদের গুনার কোনো ক্ষমা নাই, তারা চির জাহান্নামী। এভাবে হযরতে আদম আলাইহিস সালাম এটা বললেন। তারপরে তিনি কি করলেন, তিনি তিনার আসনে গিয়ে বসলেন। এরপরে আমি দেখতে পেলাম আরেকটা মেঘমালা আসতেছে। একইভাবে সেখান থেকে হযরতে নূহ আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। তারপর আমি দেখতে পেলাম সেখান থেকে আরেকটা মেঘমালা আসতেছে, সেখান থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। তারপর আমি দেখতে পেলাম আরেকটা মেঘমালা আসতেছে, সেখান থেকে হযরতে মুসা আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। তারপরে আমি দেখতে পেলাম আরেকটা মেঘমালা আসতেছে, সেখান থেকে হযরতে ঈসা আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। এরপর দেখতে পেলাম বিশাল একটা মেঘমালা, আগে যে মেঘমালাগুলো আসছে তার চেয়েও আরো বড় মেঘমালা। এটা আসতে আসতে আমাদের তাঁবু পর্যন্ত আসলো, এরপর মাটির সাথে মিশে গেল এবং সেখান থেকে রসুলের দু জাহানের বাদশা নবী নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিলেন। সুবহানাল্লাহ। ওনার সাথে সাথে আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তশরিফ নিলেন। সুবহানাল্লাহ। সেখান থেকে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুও তশরিফ নিলেন। সুবহানাল্লাহ। তিনারা নামার পরে ওই সের মুবারকের পাশে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেলেন এবং এই সের মুবারক নবীজি এরকম জড়িয়ে ধরে অজুদারে কান্না করলেন। অনেকক্ষণ পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সের মুবারক ধরে কান্না করলেন। কান্না করে তিনি সান্ত্বনা দিলেন, কারণ আল্লাহর ওলি আল্লাহগণ জীবিত। স্যার শরীর থেকে স্যার আলাদা করে ফেললো, স্যার মুবারক কথা বলেছে। সুবহানাল্লাহ। অনেকক্ষণ সান্ত্বনা দিলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই স্যার মুবারক হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। তিনিও এটা বুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করলেন। কান্না করে তিনি সেটা সেখানে রাখলেন। একজন ফেরেশতা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজুর দ্বারে কান্না করতেছেন, একজন ফেরেশতা এসে নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আসমানের নিয়োজিত ফেরেশতা, আমি আসমানের নিয়োজিত ফেরেশতা। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আপনার এতাআত করার জন্য।
আপনি আমাকে হুকুম দিন, যারা ইমাম হুসাইনকে শহীদ করেছে তাদের উপর আমি আসমানটা ভেঙে ফেলে দিই। সুবহানাল্লাহ। আরেকজন আসলেন ফেরেশতা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ তাআলা বলেছেন আপনার এতাআত করার জন্য আমি সমুদ্রের মধ্যে নিয়োজিত ফেরেশতা, আপনি আমাকে হুকুম দিন, আমি সমুদ্রের পানি দিয়ে তাদেরকে ডুবিয়ে মারব। রসুল পাক বললেন না, এগুলোর দরকার নেই। এক পর্যায়ে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নানা জান, এই যে দেখুন আমার ভাইয়ের শরীর থেকে স্যারকে আলাদা করে তারা শান্ত হয়নি, এখনো পর্যন্ত আমার ভাইয়ের স্যার মুবারক পাহারা দিচ্ছে, দেখুন এখানে 70 জন, কত বড় নাফরমান তারা, তাদের শাস্তি দিন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ফেরেশতারা এসেছিল, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে হত্যা করো, তাদের সবাইকে হত্যা করো। এখন ফেরেশতারা একজনকে ধরে জবে করে, আরেকজনকে ধরে জবে করে, আরেকজনকে ধরে জবে করে। ওই ব্যক্তি বলতেছেন ওরা সবাই 70 জন, সবাই গুম। ফেরেশতারা একজন একজন জবে করতে করতে যখন 69 জন জবে করে ফেললেন, 69 জন জবে করার পরে যখন আমার কাছে আসতেছে, তখন আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলাম, ইয়া আবুল কাসেম, ইয়া আবুল কাসেম, আমাকে আপনি রক্ষা করুন, আপনি রহমতের ভান্ডার, আপনার উপর আল্লাহ তাআলা রহমত করবেন, আপনি আমার উপর রহমত করুন। সুবহানাল্লাহ। নবীজি এমন এক জাত জিনার নিকট শত্রুও যদি সাহায্য চায় তিনি সাহায্য করেন। সুবহানাল্লাহ। এভাবে ডাক দেওয়ার সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছেড়ে দেন ওকে, ছেড়ে দেন। ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে আমার কাছে আসলেন। আসার পরে বললেন, তুমি কি ওই 70 জনের একজন যারা আমার নাতি ইমাম হুসাইনের স্যার মুবারক এখানে এনেছে এবং এখনো পর্যন্ত পাহারা দিচ্ছে? ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি 70 জনের একজন। তখন নবীজি ওর ঘেড়িতে এরকম করে হাত দিয়ে নিচের দিকে ঠেলে দিলেন। এরপরে বললেন, তোমাকে আমি আজকে মারলাম না ঠিক, কিন্তু তুমি জেনে নাও তোমার কোনো ক্ষমা নাই, তোমার হাড্ডিগুলো জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে।
সুবহানাল্লাহ। এই কথা রসুলের জবান দিয়ে এই ব্যক্তি শুনেছে, যার কারণে সে কাবার গিলাফ ধরে ধরে বলতেছে দে, "আয় আল্লাহ, मुझे बख्श दे, मैं गुमान करता हूँ तुम नहीं बख्शेगा।
मुझे
তুঁই হয়তো আঁর গুনাহ ক্ষমা ন গরিবে। আঁই জানি আল্লাহ, অনে আঁর গুনাহ ক্ষমা ন গরিবেন, আঁর গুনাহগিন ক্ষমা গরন, তবে আঁই জানি দি, অনে আঁর গুনাহ ক্ষমা ন গরিবেন। এই কথা বলতেছেন ব্যক্তি এটা। হযরতে সুলাইমান আমাশ কুফি রহমাতুল্লাহি আলাইহি এই ঘটনা শুনে তিনি জায়গার মধ্যে শেষ। তিনি বলতেছেন, "আরে নাফরমান ব্যক্তি, এতক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে দাঁড়িয়ে থাকছি, না জানি কখন আল্লাহ তাআলা আমার উপর তোমার কারণে আযাব দিয়ে আমাকে সহ কি মাটির মধ্যে দাবিয়ে দেয়, আমি সহ নাকি জাহান্নামী হই।" এই বলে হযরতে সুলাইমান আমাশ কুফি রহমাতুল্লাহি আলাইহি তাকে তাড়িয়ে দিয়ে তিনি অন্যদিকে দৌড়ানো শুরু করলেন। সুবহানাল্লাহ। এজন্য আলে রসুলদেরকে যারা মহাব্বত করে তাদের স্থান জান্নাত, আর যারা তাদের সাথে দুশমনি রাখে তাদের স্থান জাহান্নাম। রসুলের আওলাদদের সাথে শত্রুতা অন্তরের মধ্যে রেখে যদি কাবার গিলাফ ধরেও কান্না করে, তার কোনো ক্ষমা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন।